ওয়া লাকিয়াহু ইউশরিক বিহি দাখালান নার। আর যে ব্যক্তি শিরিক সহ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, ওই মানুষটা যাবে জাহান্নামের আগুনে। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নাম এটা আরবি শব্দ, আর জাহান্নামের প্রতিশব্দ হচ্ছে নার। নার মানে আগুন। জাহান্নামের ভিতরে সব আগুন আর আগুন। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, জাহান্নামে হরেক প্রকারের শাস্তি আছে, তার মধ্যে এক প্রকার শাস্তি হলো জাহান্নামে আপনার জন্য খাবার পরিবেশন করা হবে ফুটন্ত পানি, গরম জাহান্নামের আগুন দিয়ে ফুটন্ত পানি। আর আপনার জন্য জাহান্নামী যারা জাহান্নামী হবে, শিরিক করে যারা জাহান্নামী হবে, অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, পাপ করে, সুদ ঘুষ খেয়ে, অপরাধ হয়ে অপরাধী অপরাধী হয়ে যারা জাহান্নামী হবে, তাদেরকে খাবার দেওয়া হবে জাহান্নামের আগুন দিয়া ফুটানো পানি আর রক্ত এবং পুঁজ। দুই নম্বরে তাদেরকে সেখানে খাবার পরিবেশন করা হবে বিষ মিশানো বিষাক্ত খাবার। এরপরে আপনাকে এমন জায়গায় রেখে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে সাপ বিচ্ছুর একটা গ্রামের ভিতরে আপনাকে ফেলে দেওয়া হবে। জাহান্নামে আরেকটা শাস্তি হলো আগুনের কুড়ে ঘরে আপনাকে রাখা হবে। গরম আসলে, গ্রীষ্মকাল আসলে আমাদের পাকা ছাড়া চলে না, আমাদের ফ্যান ছাড়া চলে না। আর কিছু মানুষ আছে এসি ছাড়া ঘুমাইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? একটু চিন্তা করে দেখেন, জাহান্নাম বললেই শেষ তা নয়, কিন্তু জাহান্নামের ভিতরে আপনাকে আযাব দেওয়ার জন্য এমন এমন কুড়ে ঘর নির্মাণ করেছেন আল্লাহ। উপরেও আগুন, নিচেও আগুন, চতুর্পাশে আগুন। ছোট্ট একটা ঘরের ভিতরে আপনাকে রাখবে, না মরবেন না বাঁচবেন। আল্লাহ তাআলা বলেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বাঁচার মতো বাঁচবেন না, মরার মতো মরবেন না। জাহান্নাম এমন একটা কঠিন জায়গা, মৃত্যুর মৃত্যু আর হবে না, আপনার মরণেরও মরণ হয়ে যাবে। জাহান্নাম এমনি আমরা মুখে বললেই শেষ না নয়। জাহান্নামের যে আগুনগুলো আছে এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পোড়াতে পোড়াতে এক হাজার বছর পোড়ায়া লাল করে ফেলেছেন। দুই হাজার বছর পোড়ায়া এই আগুনকে শ্বেত বর্ণের সাদা করে ফেললেন। তিন হাজার বছর পোড়ায়া এই জাহান্নামের আগুন গুলারে আল্লাহ অন্ধকার গাঢ় কালো করে ফেলেছেন। ওই জাহান্নামের ভিতরে লক্ষ লক্ষ জাহান্নামী, কোটি কোটি জাহান্নামী মানুষদেরকে আল্লাহ জাহান্নামে আযাব দিবেন। চিৎকার চেঁচামেচি করবে, একজন অপরজনকে দেখতে পাবে না, কারো সাহায্য আসবে না। জাহান্নামের আযাবের ফেরেশতারা আপনার কোনো কথা শুনবে না, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটাই করতে থাকবে। কাজে আমাদেরকে শিরিক থেকে ফিরে আসার দরকার আছে না নাই? আগামীকালকে আমরা যে রাতের মুখোমুখি হচ্ছি, সেই রাতে কান্নাকাটি করে তওবা করে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনার দুই চোখের দুই ফোঁটা পানি যা পারবে দুনিয়ার জমিনের আটলান্টিক মহাসাগরের পানি পর্যন্ত তা করতে পারবে। দুনিয়ার সকল প্রকার সমুদ্র সাগরের সব নদীর পানি সব দিয়া যদি আপনি জাহান্নামের আগুন নিভাতে চান, আল্লাহর কসম ওই জাহান্নামের আগুন নিভানো সম্ভব হবে না। কিন্তু আপনি যদি ফিরে আসার মতো ফিরে আসতে পারেন, তওবা করে যদি ফিরে আসতে পারেন, যে অপরাধগুলো আপনার ছিল, যে গুনাহগুলো ছিল, ওই গুনার দিকে তাকায়া অনুশোচনা করে অনুতপ্ত হয়ে যে গুনাহ আগে করতেন আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহ ওই গুনার দিকে আর যাব না, তোমার সাথে ওয়াদা করলাম, গুনার দ্বারে কাছেও যাওয়া যাবে না এই নিয়তে, এবং আল্লাহর কাছে অনুনয় বিনয় করে অনুতপ্ত হয়ে সারেন্ডার হয়ে আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে আপনি ক্ষমা চাইতে, কিয়ামতের কঠিন ময়দানে আপনার বাবা আপনাকে ভুলে যাবে, আপনার মা আপনাকে ভুলে যাবে, আপনার ভাই আপনাকে ভুলে যাবে, আপনার সন্তান সন্ততি আপনাকে ভুলে যাবে, আপনার জনম দুঃখিনী মা পর্যন্ত আপনাকে ভুলে যাবে। অথচ কেমন মা আপনাকে জন্ম দেওয়ার সময় ওই মা কেমন কষ্ট অনুভব করেছে জানেন? একদল মেডিকেল সায়েন্টিস্ট গবেষকরা গবেষণা করে বের করেছে মা সন্তানকে জন্ম দেওয়ার সময় কেমন কষ্ট করেছে তা বোঝাবার জন্য। একজন মানুষের চল্লিশটা হাড্ডি যদি এক জায়গায় করেন, একটা বিশাল আকারের হাতুড়ি দিয়া আঘাত করে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলে, একটা মানুষ যত না কষ্ট পাবে তার চাইতেও বেশি কষ্ট পাবে মা সন্তানকে জন্ম দেওয়ার সময়। জুড়ে বলেন আল্লাহু আকবার। এই মা পর্যন্ত আপনাকে কিয়ামতের ময়দানে ভুলে যাবে।
অথচ আপনার মা এত কষ্ট অনুভব করেছে আপনাকে দুনিয়াতে, দুনিয়ার মুখ দেখাবার জন্য ডেলিভারির সময়, কিন্তু দুনিয়াতে যখন আপনি আসছেন, দশ মাস দশ দিনের কথা, দশ মাস দশ দিনের ব্যথা বেদনা, দশ মাস দশ দিন কঠিন কঠিন পরিস্থিতির শিকার, আর ডেলিভারি কেস, এইগুলো যখন সমাপ্ত ঘোষণা করে আপনার চেহারাটা যখন দেখে ফেলে, তখন তার দশ মাস দশ দিনের কষ্ট এক সেকেন্ডেই, মুহূর্তেই, নিমিষেই মিশে যায়। আল্লাহু আকবার। এই মা পর্যন্ত আপনাকে কিয়ামতের ময়দানে ভুলে যাবে। সুতরাং কেউ আপন থাকবে না। আপনি মায়ের জন্য করেন, সওয়াবের আশাই করেন, ভাইয়ের জন্য করেন, সওয়াবের আশাই করেন, স্ত্রীর জন্য করেন, সওয়াবের আশাই করেন, সন্তানের জন্য করেন, পরকালীন ব্যাংক ব্যালেন্সের আশায় করেন। আর যদি শুধু দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার জন্য, পরকালীন এস্টাবলিশড হওয়ার জন্য নয়, এটা যদি আপনার হয়ে যায়, তাহলে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার দুনিয়ার সম্পদ, আপনার টাকা পয়সা কোনো কাজে আসবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, যেহেতু বার্ষিক সভা, দ্বীনি মাহফিল, এজন্য আমি একটু দানের ফজিলত বর্ণনা করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, কঠিন কঠিন বিপদ, বালা মুসিবত, আনে ওয়ালা মুসিবত দান করলে আল্লাহ ওই মুসিবতগুলো থেকে হেফাজত করে। জোরে বলেন না আল্লাহু আকবার। এই বালাগুলো আসমানের বালা আসমানে তুলে ফেলে, জমিনের বালা জমিনে দাফন করে দেয়, যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় দান করে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি সকালে ঘর থেকে বের হয়েছেন, আপনার পকেটে দশ টাকা আছে, কোন ভিক্ষুক যদি আপনার দিকে তুলে হাতটা তুলে দেয়, ওই দশ টাকা থেকে আপনি পাঁচ টাকা দিয়ে দেন, দেখবেন পাঁচ টাকা এটা আপনাকে পঞ্চাশ পাঁচ গুণ বৃদ্ধি করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। দশ গুণ বৃদ্ধি হয়ে যাবে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, দানের ফজিলত নিয়ে যদি আমি কথা বলি, ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, তারপরেও ফুরাবে না। আমার বন্ধুগণ, আমি ওদিকে যেতে চাই না। আমাদের একটা বছর শেষ হয়ে গেছে, আগামীকালকে লাইলাতুন নিসফি মিন শাবান, মুবারক বরকতময় একটা রজনীর মুখোমুখি আমরা হতে যাচ্ছি। এই রাতের কি ফজিলত, কি গুরুত্ব, কি তাৎপর্য একটু জানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতময় রজনী, মুবারকময় রজনী। এই রজনীর ব্যাপারে হাদিস শরীফে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মাশাহিন। আর যারা হিংসা বিদ্বেষ পোষণ করে রাখে, হিংসা বিদ্বেষ জমা করে রাখে, মানুষের প্রতি বিদ্বেষ রাখে, ওই সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। তাহলে এই দুই শ্রেণীর মানুষ আল্লাহ ক্ষমা করবে না লাইলাতুল বরাতের রাতে, এমনকি লাইলাতুল কদরের রজনীতেও এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। প্রাথমিকভাবে লাইলাতুল বরাত এবং লাইলাতুল কদরের রজনীতে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। এবার চিন্তা করে দেখেন, একটু গবেষণা করে দেখেন, আপনার ভিতরে আপনার ভিতরে শিরিক আছে কিনা, আপনার ভিতরে হিংসা আছে কিনা, আপনার ভিতরে বিদ্বেষ আছে কিনা, এগুলো তো আমাদেরকে গবেষণা করে দেখার দরকার আছে না? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের, মানব জাতির, আল্লাহ ইমানদার বান্দা বান্দিনী হয়ে যাওয়া, ঘটে যাওয়া অন্যায় অপরাধ গুনাহ সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু যারা শিরিক করে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না, তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। মানুষ অনেক প্রকারের জুলুম করে, অনেক প্রকারের পাপ রাশির সাথে জড়িত, কিন্তু সবচাইতে বড় জুলুম যেটা নিজের সাথে করে সেটা হচ্ছে শিরিক। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ যা পারেন তা কোনো মানুষ পারে মনে করা শিরিক। আল্লাহ যা দিতে পারেন তা কোনো আউলিয়া, কোনো পীর, কোনো মাজার, কোনো ভণ্ড দিতে পারে মনে করা তাই শিরিক। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে, আমাদের দেশে মাজার পূজারি আছে না নাই? আমাদের দেশে কবর পূজারি আছে না নাই? আমাদের দেশে মানুষ পূজারি আছে না নাই?
আপনি যা চাইবেন তা আল্লাহর কাছে চাইবেন, আপনার যা পাওয়ার আল্লাহর কাছ থেকে পাবেন। আপনার কোনো সাহায্য যদি প্রয়োজন হয়, আপনার যদি ধন সম্পদ প্রয়োজন হয়, আপনার যদি সম্মান প্রয়োজন হয়, আপনার যদি মর্যাদা প্রয়োজন হয়, আপনার যদি সমাজের সর্দার হওয়ার মন চায়, এগুলো আপনি কার কাছ থেকে চেয়ে নেবেন? আর যদি আপনার সন্তান লাগে, আপনার যদি সন্তান প্রয়োজন হয়, আপনার ঘরে সন্তান হয় না, বিয়ে করেছেন দশ বছর হয়ে গেছে সন্তান হয় না। কিছু মানুষ আছে মাজারে গিয়া ছাগল জবে করে, মাজারে গরু দেয়, মাজারে মহিষ দেয়, বছরে কয়েকবার মাজারে চলে যায়। মাজারে গিয়া আল্লাহর কাছ থেকে সন্তান না খুঁজে মাজারে মানুষের কাছে গিয়া সন্তান চাই। জোরে বলেন ঠিক কিনা? এরা মাজারের ভিতরে যা যে আছে তাকে বাবা মনে করে, জোরে বলেন ঠিক কিনা? আমাদের আদি পিতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, আর জাতির পিতা হলো মুহাম্মদ ইব্রাহিম আলাইহিস সালাম, আর রূহানি পিতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাকে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি হচ্ছে জন্মদাতা পিতা, জুড়ে বলেন ঠিক কিনা? এই চার প্রকারের বাবা ছাড়া অন্য কোনো বাবা নাই, অন্য কোনো জাতির পিতা নাই, অন্য কোনো বাবা নাই। এই চার প্রকার বাবার পরে কেউ যদি অন্য কোনো মানুষকে বাবা বলে, জাতির পিতা বলে, কিংবা মাজারের অলিদেরকে বাবা বলে, তাহলে তারা হবে তাদের ভণ্ড বাবা। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কি কঠিন হুঁশিয়ারি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, একটু দেখেন। আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من لقي الله لا يشرك به دخل الجنة ومن لقيه يشرك به دخل النار। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শিরিক না করে, শিরিক ছাড়া আল্লাহর সাথে সাক্ষাৎ করে। কথাটা গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন। যে ব্যক্তি কিংবা যে বান্দা বান্দিনী আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তথা দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে শিরিক ছাড়া, আল্লাহর রাসূল বলেন সে হবে জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই হাদিসের দ্বিতীয় অংশে বলেন।